কে হলেন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী, তা জানতে আমাদের সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন আমাদের সম্পূর্ণ ভিডিওটি। আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের চ্যানেলটি।
স্যার কিয়ার স্টারমার KCB QC MP, জন্ম 2 সেপ্টেম্বর 1962, ইংল্যান্ডের লেবার পার্টির একজন রাজনীতিবিদ, যিনি হলবর্ন এবং সেন্ট প্যানক্রাস কাউন্টির সংসদ সদস্য ও বেক্রিটসের ছায়া সম্পাদক হিসেবেও দায়িত্ব পালন করেন। এছাড়াও তিনি একজন ব্যারিস্টার। তিনি ইংল্যান্ডের পাবলিক প্রসিকিউশনের পরিচালক ডিপিপি এবং ক্রাউন প্রসিকিউশন সার্ভিসের সিপিএস প্রধান হিসেবেও দায়িত্ব পালন করেছিলেন। তিনি বিশেষত মানবাধিকার বিষয়ক সমস্যার ক্ষেত্রে প্রতিবাদী আইনজীবী হিসেবে কাজ করেছেন এবং কখনো প্রসিকিউশন না করেও তিনি Director of Public Prosecution DPP নির্বাচিত হন। তিনি 2002 সালে রানীর উপদেষ্টা নির্বাচিত হন। 2014 সালে Knight Commander of the Order of the Bath উপাধিতে ভূষিত হন। 2017 সালে 19শে জুলাই প্রিভি কাউন্সিলর হিসেবে শপথ নেন। 2022 সালে মে মাসে ব্রিটিশ পুলিশ যুক্তরাজ্য 2021 সালে কার্যকর স্যানিটারি বন্দিত্বের নিয়ম লঙ্ঘনের অভিযোগে তদন্ত শুরু করার ঘোষণা দেন।